চোলাইয়ের নেশার ঘোর, তার মধ্যেই সাপের কামড়ে মৃত্যু। নমস্কার, স্থানীয় সংবাদের ডিজিটাল মিডিয়ায় বিশেষ একটি খবরে আমি মন্দিরা। রাতে চোলাই মদ খেয়ে বাড়ি ফেরার সময় কখন সাপে কামড় দিয়েছে বুঝতেও পারেননি ঘাটাল থানার শ্যামসুন্দরপুরের ঝন্টু হাজরা, বয়স বিয়াল্লিশ বছর। বৃহস্পতিবার রাতে নেশার ঘোরে বাড়িতে গিয়ে তিনি ঘুমিয়েও পড়েন। মাঝরাতে শারীরিক অসুস্থতা অনুভব করলে তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। শুরু হয় চিকিৎসা। চিকিৎসকেরা ঝন্টুবাবুর লক্ষণ দেখেই বুঝতে পেরে যান তাকে বিষধর কোনো সাপে কামড় দিয়েছে। তার ডান পায়ের পাতায় সাপের কামড়ের দাগ রয়েছে। কিছুক্ষণ চিকিৎসা চলার পর তিনি মারা যান। চিকিৎসকেরা জানিয়েছেন, সাপে কামড় দেওয়ার কিছুক্ষণের মধ্যেই ঝন্টুবাবুকে হাসপাতালে নিয়ে যাওয়া হলে তার বেঁচে যাওয়ার প্রবল সম্ভাবনা ছিল, কিন্তু তাকে অনেক দেরিতেই হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। এদিকে পুলিশ জানিয়েছে, শুক্রবার মৃতদেহের ময়নাতদন্তের পর মৃতদেহ পরিবারের হাতে তুলে দেওয়া হয়েছে। উল্লেখ্য, সাপে কামড়ের একশো মিনিটের মধ্যে যদি রোগীকে হাসপাতালে নিয়ে যাওয়া হয় তাহলে রোগীর বেঁচে যাওয়ার প্রবল সম্ভাবনা থাকে। কিন্তু সেক্ষেত্রে খেয়াল রাখতে হবে রোগী যাতে কোনোভাবেই আতঙ্কিত না হয়ে পড়েন। ঘাটাল মহকুমার সমস্ত ধরনের খবরের আপডেট সবার আগে পেতে চোখ রাখুন স্থানীয় সংবাদের ডিজিটাল মিডিয়ায়। সেই সঙ্গে চোখ রাখুন আমাদের news portal W W dot Ghatal dot নেটে। নমস্কার।
আমি সংহিতা শিরোমণি। ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে স্থানীয় সংবাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং তার সঙ্গে ফেসবুক পেজটিও লাইক করুন।